হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। এই ভিডিওটা আমার দুবার করে এডিট করতে হচ্ছে। একবার কোনো গান ছাড়া, কোনো মিউজিক ছাড়া মানে আর কি এডিট করেছিলাম, তারপরে দেখলাম কপিরাইট দিয়ে দিয়েছে। জানি না কী কারণে কপিরাইট দিল। আবার দ্বিতীয়বার আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো একদমই মুড অফ হয়ে গেছে যে একটা ভিডিও এডিট করার পরে, তার ভয়েস দেওয়ার পরে, তারপরে আবার আমাকে ভয়েস দিতে হচ্ছে। কী কারণে মানে কপিরাইট দেয়, কখন যে কী কোন মিউজিকে কপিরাইট দেয় একদম বোঝা মুশকিল হয়ে যায়। দেখো আমরা যাচ্ছি সিনেমা দেখতে, অলরেডি তোমাদের ধূমকেতু দেখা হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি আর সাথে মাকে নিয়ে যাচ্ছি। অনেক বছর পর মা আজকে আমাদের সাথে সিনেমা দেখবে। প্রায় 16-17 বছর বা তারও বেশি হতে পারে যে মা সিনেমা দেখে না। আসলে মার একা একা ভালো লাগে না, আর বাবা তেমনভাবে এখন আর সিনেমা দেখে না। একটা সময় খুব সিনেমা দেখতো মা আর বাবার সাথে আমাকেও নিত, ছোট তখন ছিলাম। তো এখন আর সময় সুযোগ কোনোটাই হয় না, আর ইচ্ছেটাও চলে যায়। বলে না যে একটা বয়সের পর আর কোনো কিছু ইচ্ছে হয় না, সেটাই আর কি হয়। দেখবে সব ইচ্ছে কিন্তু একটা বয়সের পর শেষ হয়ে যায়, ভালো লাগে না, এই আর কি। তো দেখো এই যে আমার বর কিন্তু খুব মন দিয়ে মানে সিনেমা দেখছে। আর এদের জুটিটা অনেক বছর পর আসলো, তো সেই জন্য কিন্তু দেখতে গেলাম। আর দেব আর শুভশ্রীর কথা বলছি। তো বইটা মোটামুটি হয়েছে, খুব বেশি খারাপ বা ভালো হয়নি, কিন্তু লোকের রিভিউ শোনার পরেও কিন্তু আমরা গেছি, লোকে বলেছে যে অতটা বেশি ভালো হয়নি। আর আমার মেয়ের হাসিটা দেখো এই গানটাতে, সেই হাসি, কারণ ওর এই গানটা ভীষণ ভালো লেগেছে। আর সত্যিই গানটা খুব সুন্দর, মানে পুরো মুভিটা যাই হোক না কেন কিন্তু গানটা কিন্তু সেই। তো অসমাপ্ত রেখে দিয়েছে, আশা করি পার্ট 2 অবশ্যই আসবে এই মুভিটার। তো পার্ট 2 আসলে কিন্তু দেখতে যেতে হবেই। আর তোমরা যারা দেখেছো তোমাদের কেমন লেগেছে জানিও। আমার তো মানে মোটামুটি একেবারে খারাপ লাগেনি। আসলে মুভিটা ভীষণ শান্তশিষ্ট, খুব কম লোক ছিল। তবে রুদ্রনীলের কিন্তু পার্টটা ভীষণ ভালো লেগেছে। ও বরাবরই কিন্তু সুন্দর আর কি পার্ট করে। আর দেখো এদিকে দেখো আমার মা কিন্তু খুব আস্তে আস্তে নামছে। আর এখানে না লিফট আছে কিনা জানি না, আমি তো সিঁড়ি দিয়েই উঠে চলে গেছি। আর মার একটু সিঁড়িতে ওঠানামা করতে একটু প্রবলেমই হয়, বুঝতে পারছো, আস্তে আস্তে মায়ের বয়স হয়ে যাচ্ছে।
তো এই বয়সের মধ্যে হাঁটু ব্যথা, পা ব্যথা এগুলো তো থাকেই। আর একটা ওষুধ তো জীবনসঙ্গী হয়েই যায় একটা বয়সের পর। আবার মায়ের হাই প্রেশারও রয়েছে। তো চলো আবার নেক্সট দিন ভিডিও স্টার্ট করছি। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলার ভিডিও। মা বাড়ি চলে যাচ্ছে। মা এসেছিলো 17 তারিখ, মনসা পুজো থাকে আমাদের প্রত্যেক বছরই। মা আগস্টের 17 তারিখ আমাদের বাড়িতে আসে, যদি প্রবলেম না থাকে তো পুজোতে। তো মা পুজোতে আসার পর আমার বার্থডেতেও দেখলে যে আমরা মাকে নিয়ে গেছিলাম সুন্দরবনে। তো সুন্দরবনটাও মায়ের কোনোদিনই যাওয়া হয়নি আর আমাদেরও হয়েছিল না। তো সুন্দরবনটা ঘুরে আসলাম, বেশ ভালো লাগলো। আর মাকে নিয়ে কিন্তু সিনেমাও দেখলাম। সিনেমাটাও মা অনেক বছর পর দেখলো। আসলে একটা সময় পর ছেলে মেয়েরাই কিন্তু মাকে আনন্দ দেয়, মারা কিন্তু নিজে নিজে আনন্দ করতে ভুলে যায়। তো ছেলে মেয়েদেরই উচিত মা বাবাকে আনন্দ দেওয়া। আর আমার বাবা কোথাও যাওয়াই পছন্দ করে না, শরীরের কারণে পছন্দ করে না। একটা সময় তো সব জায়গায় যেত, সব রকমভাবেই চলতো, কিন্তু এখন তো বাবার পায়ের প্রবলেম এসেছে, ভালো লাগে না, অসুস্থতা, সব কিছু মিলিয়ে তাদের আর ইচ্ছে করে না। তো মা তো দুপুরবেলা চলে গেল, আর আমি একটু রেডি হয়ে নিয়েছি, মেয়েদেরকে নিয়ে যাব নাচের স্কুলে, সাথে তো ছোটো মেয়েকেও নিয়ে যাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।